আজকে আমরা তিন বন্ধু মিলে গেছিলাম পাঁচফোড়ন রেস্টুরেন্টে, যেটা আছে বুনিয়াদপুর ট্রাফিক মোড়ের একদম ঠিক পাশেই। সেখানে গিয়ে আমরা অর্ডার করেছিলাম পনির বাটার মশলা আর মশলা কুলচা। দাম হিসাবে খাবারটা কেমন ছিল সেটা তোমাদের ভিডিওর শেষে জানানো হবে, শেষ অবধি দেখতে থাকো।
কমলদা, হাই করো।
খাবারটা এখন পরিবেশন করা হবে, তোমরা দেখতে থাকো। মশলা কুলচা আর পনিরের সবজিটা খাওয়ার পর আমার রেস্টুরেন্টের খাবারের প্রতি ভরসাটাই উঠে গেল। এগুলো খাওয়ার পর আমরা তিনটা শেক অর্ডার করেছিলাম। এখানে আছে হচ্ছে ফিশ ফ্রাই, এখানে আছে হচ্ছে অরিও ফ্লেভারের শেক, এটা হচ্ছে চকলেট শেক আর এটা হচ্ছে ভ্যানিলা শেক। তিনজনের জন্য তিনটা। এখানকার যতগুলো খাবার আমরা অর্ডার করেছিলাম তার মধ্যে শেকটা মোটামুটি একটু ভালো ছিল, বিশেষ করে অরিও ফ্লেভারটা। বাকি ফ্লেভারগুলো অতটা ভালো ছিল না। মশলা কুলচাটা মোটামুটি ছিল আর ফিশ ফ্রাইটা একদমই বেকার ছিল। আজকের ভিডিওটা এতটুকু।